হাই গাইস, আসসালামু আলাইকুম।
অবশ্যই সার্থক লুতিটা মাথাটা দাঁড়াচ্ছে একটু, দেখছেন মাথাটা অন্যরকম নরম মাছটা,
জ্বালা, এই জ্বালাও আগুন, এ পুরে যাকে বুক।
মত মত রে। কি রে মাছ বেশি হালকা ভাবে ঝাপসে হ্যাঁ দর্শক, মাছ খুলবো না দর্শক, মাছটা পাইলাম। ক্লিন দেওয়া যায় একদিন, আরেকদিন দেওয়া যায় গোলা মাছ জ্বালাইছে। দর্শক আসসালামু আলাইকুম, আমরা বেরোইলাম একটা নতুন একটা খালে যাওয়ার জন্য। আর মামুনের হুন্ডা ঠিক করতেছে, সাথে আছে মামুনের আব্বু।
One point five. হ্যাঁ হ্যাঁ, কয়জন যাবি? তিনজন। তিনজন যাবো না, নিয়ম তো সাইতে সাইতে আমু লাগলে আবার হেমনে যাবো। আমার আজ হেমনে ঘুরে না, আজ দেন, আজ ভিন্ন ছাড়েন আপনি কোচ।
বসে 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 বসে।
প্রতিদিন একসাথে কোয়াই আজ দর্শক ভিন্ন।
দর্শক আজকে যাইতেছি আমরা বোয়াল মাছের মিশনে। মূলত এর ভিতরে যাইছিলাম বোয়াল মাছ পাইতাম, কিন্তু আমি যাই নাই, মামুনে পাইছে পারে।
দশটা বাজে, দশটা।
দশটা পাইছে, দশটা বোয়াল। আজকে দেখা যাক কোনো বোয়াল মাছ পাই কিনা আমরা, দোয়া করেন আমাদের জন্য। আর আমাদের এদিকে মোটামুটি ভালোই শীত পড়তেছে বর্তমানে, আপনাদের ওইদিকে কিরকম পড়তেছে জানি না, তবে টিকা থাকার মতো না। দর্শক আমরা এসে গেছি অবশেষে। আর এখানে মামুনে দিতেছে গাড়ি ভাড়া। চলো,
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা আসছি আজকে বোয়ালের মিশনে। দেখতে থাকুন, চোখ রাখুন, আমাদের নসিবে কি থাকে। ইনশাল্লাহ যদি বোয়াল মাছ পাই অবশ্যই আপনারা দেখবেন, আর ভালো লাগলে আরো বেশি বেশি দেখবেন। চলো
খুব ভালো পরিমাণ বোয়াল মাছ বাঁচতেছে ইদানিং। মামুনে এই দিনে দশ কান মারছে, দশ কান। আরে জ্বালা, আমি আইলাম না। দর্শক আমাদের জন্য দোয়া করবেন, দেখা যাক আমরা মাছ পাই কিনা। কুয়াশা হালকা পড়তেছে, কিন্তু কুয়াশা কম থাকলে শীত লাগে বেশি। আজকে ভালোই শীত মোটামুটি।
আমি চাই আব্বুর আল্লাহ বড় একটা বোয়াল মাছ দেখ, আবার একটা দেখ।
দর্শক এবার আমাদের এলাকায় ধান খুব ভালো হয়েছে, মানে প্রত্যেকটা কৃষক খুশি। এবার মতন ধান কোনো সময় ভালো হয় নাই। আর বেশিরভাগ মানুষ কৃষি পেশার সাথে নির্ভরশীল। আর নদীর পাড়ে যারা আছে তারা মনে করেন মাছ টাছ ধরে, অনেক শান্তিতে আছে সব জায়গার তুলনায়। এটা হচ্ছে খালের এই পার, আর মামুনে আর আমি খালের ওই পার দিয়ে দাম। আহ খালের পানির অবস্থা কেমন? খালের পানির অবস্থা তেমন বোঝা যায় না, আমার লাইটে মোটামুটি পরিষ্কার দেখা যায়।
উড়ালে আগে হাতটা হয়তো
কি মাছ? বল আহ মাছ ঠিক আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। লাইট মারলাম, লাইট মারলে, লাইট মারলে। এই তো দেখি, হাই মাছ ধারে বরিছে, মাছ বরিছে।
লাইট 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 যেমন আছে ধরে রেন।
আস্তে আস্তে যাতে ইয়া লাগতে হয়, হ্যাঁ লাইটটা ধরে আন লাগবো। দর্শক ওই যে শোল মাছটা দেখছেন?
এই যে এই হামুদি কিন্তু কচুরির মধ্যে আইতেছে তোর সামনে। আরে তোর সামনে ওই যে ওই
আরে আরে মাছ রে,
ওই দাইছে ও তোর কোচের সামনে।
বেশ কোচের সামনে এটা আনো, তোর কোচের সামনে আছে, তোর কোচের সামনে একবারে। আহ ভাগ্যটা খারাপ, ফলা পড়ছে দুগা গাতা নাই বেলা কিটা কি রে মাছ বেশি
হ্যাঁ কেমন লাগবো?
আস্তে আচ্ছা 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 হালকাভাবে ঝাপসে আরিস। হ্যাঁ দর্শক দাঁড়া কুড়াইছে মাছ, মাছ খুলবি না লাভি যাম, মাছ খুলবা না দর্শক, মাছটা পাইলাম, খুলিস না রাখ।
দর্শক
যেদিকে গেছে হিগে ওইটা তো না বড়।
দর্শক প্রথম মাছ ভালো সাইজ। মাঝে মাঝে মোবাইলে ক্যামেরা কি হয় কি জানে, ক্লিন দেওয়া যায় একদিন আরেকদিন দেওয়া যায় গোলা। মাছ নিচে আলাইছে, মাছ একটু নিচে আলাই সবসময়, হয়তো আছে সমস্যা কি, পরিষ্কার জায়গা দিয়ে দেন আর কাম খান।
হুম মানুষের দোকানপাট আছে সাইডে, বিভিন্ন গরু টরু আছে, আরো খের আছে। এমন কাম করন যাবে না যে মানুষের ঘর বাড়ি জ্বালা দিন।
আর নর্মালি শীত না লাগলেও গাড়ি দিয়ে চলাফেরা করলে প্রচণ্ড পরিমাণ শীত লাগে।
মানুষ হইলে তাপমাত্রা অনেক কম, একটু ঠান্ডা হলে এতে হতে হয় যায়।
বাবা আটটা সব বড়ি গেছে রে।
আমি ঠিক আছে ভাই রে ভাই,
ও বাবা আগুন, এই জ্বালাও আগুন, এ পুরে যাকে বুক। ও
ভাই দে।
কচুরির মধ্যে জল আল্লাহ
দর্শক হাত টাত গরম করা শেষ, এখন দেখা যাক মাছের পরিস্থিতি।
কি হয়। শ্যাম্পু কালার
দোয়া করেন একটা যাতে তিন চার কেজি ওজন বল ভাই। দর্শক এবার বল বড় মাছ পাই নেই, খুব ছোট ছোট হয়েছি। এবার মিস this না। কি মাছ রে?
এতে তাউত বেশি, তো যাই হোক
বিসমিল্লাহ, ভালো সাইজ দর্শক। এই নিচে আলা মাছটা,
খারাপ করে, হ্যাঁ খারাপ করে।
হুম না, কোন আনতেন পুষ্ট মাছ।
ব্যাটাইছেন যেটাইছে। দর্শক, অনেক দূর যেতে হবে আমাদের। আর আপনাদের আজকে একটা জিনিস দেখাই দিছি, দেখেন তো এই জিনিসগুলো চিনেন কিনা। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এই জিনিসগুলো বিলুপ্তির পথে। এখন লার্কি কিনা নাই কেউ, কিন্তু ওই বাগান থেকে আগের মতন পাতা কুড়ে ব্যবহার করে না রান্নার কাজে।
হাক্কাটা কেমন জানি ভেঙে গেছে। হুম, কি মারা গন্ধ। এটা তো পরিত্যক্ত কর না, মানুষজন রাইখা চলে গেছে। বিলের জায়গা তো সুন্দর আছে। আসো, হাই, বিলের সেটা অনেক সুন্দর। রাতের আকাশের চাঁদ, এই কুয়াশা। চল।
হুম
তারপরে হাক্কা তোরা সুবিধা না। কি করছে রে? মূলা, লাল শাক। সেটা কি করছে রে? দৈন্যান না? হ্যাঁ মূলা না, দৈন্যা, দৈন্যা করছে।
দর্শক, আজকে যে পথ দিয়ে আমরা চলাফেরা করব এই পথ দিয়ে আমাদের এভেলেবেল যাওয়া হয় না। আর এই বছরের ক্ষেত্রে প্রথমবার। জায়গাটার কি অবস্থা একটু লক্ষ্য করলে খেয়াল করতে পারবেন।
বাইরে ভাই, গাড়াগুলোর অভাব নেই। যা এটা দিনে এসেছিস কালকে? হ্যাঁ, এটা দিনে এসেছিস ওই দিন।
ভয়কে জয় করে চলাফেরা করতে হবে কিন্তু ঠিক আছে, তবে সাবধানতা অবলম্বন করা জরুরি। কুকুর ডাকতেছে আশেপাশে।
এটা দিয়ে আসছিস কেমনি তুই?
এ সকল ঝোপঝাড়ের ভিতরে সাপ পোক থাকে, এক্ষেত্রে ঝামেলা। তো আমরা আগে আঘাত করে নিই যাতে কোনো কিছু থাকলে ঝোপঝাড়ের ভিতর থেকে চলে যায়। কুকুর ডাকে কোন জায়গায় রে?
তুই ফের দিয়েছিস না ফের দিয়েছিস?
আমাদের মূল উদ্দেশ্য মূলত এখান থেকে সামনে একটা বাড়ি আছে, ওই বাড়ির ভিতরে যেভাবে হোক ঢুকা। আমরা জঙ্গলের ভিতরে আটকে গেছি।
দর্শক, মামুনে মনে একটা মাছ দেখছে। আছে মাছ? কি মাছ?
হ্যাঁ অবশ্যই সার্থক।
ও জ্বালা, এই সাইজের হইলের অভাব নেই জানি।
হুম
কাঁদে।
কেমন করে মোটা কি ওটা, একটু মোটাটা দেওয়া আছে।
হুম
হালা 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 দা কই ল ল ল ইয়া গেছে লগে মিচ মশা দে লুতিটা যা কারণ সার্থক।
হুম
দর্শক এই হোল্ডার জাত আলাদা, একটু শোল মাছটা দেখেন, এগুলো অন্য শোল আলাদা।
হুম
মাথাটা দেওয়া হচ্ছে একটু দেখছেন, মাথাটা অন্যরকম নরম মাছটা।
হুম হুম
কি আছে মাছ ভদ্র নিয়ে গেছিল, হ্যাঁ ভদ্র দিয়ে তো মারাটা খাই গেল,
বলে আছে বই
গোলাই নিবিস। এটা কি ধান নি? ওরে হ, ধান কাটা শেষ। অন্যান্য দিনের তুলনায় মাছের সংখ্যা আজকে প্রচন্ড কম, মাছ দেখি নাই বললেই চলে আজকে খালে।
নাম তো ধীরে সুস্থে।
দর্শক কি দেন মাছ নষ্ট করে কি দিয়া দেখছেন, মানুষ মানুষের বিবেক দেখছেন, পুরো খাল আটকায় দিয়ে দিছে। ক্ষমতা ক্ষমতা যাইল্লা ইল্লা বদলা ক্ষমতা দেখায় খাল বান দিয়া তুইছি, কিছু কইলে মনে করেন গায়ের দিকে তেরে আইব। কি মাছ রে লইতে পারবি? পানি কেমন এটার মধ্যে করছেন? সব দিয়ে এক সাইজ মাছ। এই মাথাটা দিয়ে মাথাটা খাচ্ছে কেমন ধরবো না।
বহুত লাফালাফি করছে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরো নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন যাবো মাছগুলো নিয়ে বাসায়।
শোল মাছের শুটকি লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন, কইরা হাঁটা দিও, যেদিন অর্ডারই আছে এটি নিয়ে পারা যায় না।
কই রে তো কই রে নাই না যদি।
আর আমরা এসে পড়ছি মামুনের বাসায় কাছাকাছি, আমি যেতেছি ভিতরে।
এই দেরি তাড়াতাড়ি যেহেতু সকাল, হ্যাঁ সকালে আবার ভালো দাম পাওয়া যায়।
জেলে থানি।
মিয়া সেদিন অল্প কুকা মাছ উনিশশো টাকা হচ্ছে সকালে। আল্লাহ যা করে ভালো লাই করে। টাকা দিয়ে দিলে বড়টা লো।
দর্শক, বরাবর মতন দেখছেন আমরা বাজারে মাছ বিক্রি করতে গেলে রাত্রে মাছের দাম দেয় না, তো এই জন্য কি করি, মাছগুলোর ভিতরে যেগুলো জীবিত থাকা সেগুলারে মাছ।
পুকুরে পানি ভালো থানা মাছ।
হ্যাঁ কি হয়েছে হুনবা গেছো না ওই কোন ও এক একটা দে এনে মাছ খাইছে এমন ভাবে উঠতে না, পুরো এক দৌড়ে দিয়ে ধরছি
হ্যাঁ ঠিক আছে,
হেঁটে যেতে লাইট ছাড়াই
দর্শক, এখন শীতকাল, সেই কারণে মাছগুলা পানি দিয়ে রেখে দিলে সকালে মাছগুলো ভালো দামে বিক্রি করা যায়।
রুগলে হইতে ভালো।
একটা বাজবো না,
হ্যাঁ বাজবো, হ্যাঁ বাজবো, হ্যাঁ
মাথা পড়ছে না একটা। দেখাইছি নিচে বললে তো ঝামেলা
কিচ্ছুই তো না। এইটা হিটা মাথা দুইটা পড়ছে
না,
এইটা না
এটা দিব
ইয়েলো
নাইস।
জালি লো কি রে।
ওটা ওটারও ডিউটি নেই, এটারও নাই। যাক, যে ডুবে দরকার ছিল ডুবে আছে।
হ্যাঁ দশ
ফিরা ফ্যান ফ্যান তোর ফ্যান ওটা নি, এই তোর খাসি এটার।
কোনটা? হ্যাঁ দনুকা শুটকি দিয়ে দে, নাহলে কাল তো খান্ডা মাছ আসি।
দর্শক, আজকে মাছ তেমন পাই নাই দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধরো এটা উঠো।
আল্লাহ হাফেজ। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।